নমস্কার, আপনাদের সাথে আবারও ফিরে এলাম ফেসবুক এবং ইউটিউবে। আমি আজকে কিছু স্টোন ওরিয়েন্টেড বক্তব্য আপনাদেরকে বলবো। জ্যোতিষশাস্ত্রে যত রকম রেমেডি আছে তার মধ্যে স্টোন রেমেডি অন্যতম। বাট সবসময় যে স্টোনকে খুব দামি হতে হবে, মহার্ঘ হতে হবে, সেরকম কোনো মানে নেই। আমি আমার প্র্যাকটিস লাইফে বহু উপরত্ন অনেকজনকে আমি দিয়েছি যেগুলো খুব স্বল্প মূল্যের রেমেডি, তাতে সাকসেসও খুব ভালো হয়েছে। আমি আমার এক্সপেরিয়েন্স থেকে আজকে আমি আমার এই স্টোন রেমেডির বক্তব্যটি আপনাদের সামনে আজকে আমি বলব। সেটি হচ্ছে, বহু ক্ষেত্রে স্বল্প মূল্যের উপরত্ন জীবনে বিরাট চেঞ্জেস এনে দিতে পারে। এমনই একটি খুব ইম্পর্ট্যান্ট স্টোন, বাট দামও কম, সেটি হলো টাইগার I. এই স্টোনটি বাঘের চোখের মতো দেখতে, আকৃতি এবং রঙের রংটা যেহেতু বাঘের চোখের ন্যায়, সেই জন্যই এই স্টোনের নাম টাইগার I. এই রত্ন যে কোনো বয়সের যে কোনো মানুষ পরতে পারে, সুফল না দিলেও এই রত্ন থেকে ক্ষতির সম্ভাবনা নেই। এক কথায় এটি ধারণ করা সব দিক দিয়ে নিরাপদ। সাধারণত কেতুর কু প্রভাব থেকে বাঁচতে, অর্থাৎ ক্যাটসাইয়ের সাবস্টিটিউট স্টোন উপরত্ন হিসেবে এই স্টোনটি ইউজ হয়। মূলত যাদের খুব কনফিডেন্স ল্যাক হয়, কনফিডেন্স কমে যায়, সেই সমস্ত ব্যক্তিদের এই স্টোনটি খুব কাজে দেয়।
আমি এরকম বহু ছাত্রকে, বহু বিজনেসম্যানকে বলতে শুনেছি, বহু সেলসম্যানকেও এই বক্তব্যটি আমি বলতে শুনেছি যে স্যার আমার কনফিডেন্স ল্যাক হয়, সেই জন্য আমি আমার কর্মে উন্নতি পাচ্ছি না। তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট, খুব ভালো স্টোন এই স্টোনটি। টাইগার আইটিকে যদি প্রপার ওয়েতে শোধন করে যদি আপনারা ইউজ করেন, তাহলে আমি forty five to ninety days time নিয়ে এ যাবৎ যাদেরকে আমি এই স্টোনটি দিয়েছি প্রত্যেকের কনফিডেন্স বেড়েছে। পঁয়তাল্লিশ থেকে নব্বই দিন ম্যাক্সিমাম সময় দিই, সেই টাইমের মধ্যে আপনাদের কনফিডেন্স বৃদ্ধি হতে বাধ্য বাধ্য বাধ্য। বাট সঠিক রত্ন সঠিক দিনে ও সঠিক উপায়ে ধারণ করুন। যদি সম্ভব হয় অবশ্যই একবার অভিজ্ঞ জ্যোতিষীর কনসালটেন্সি নিন। যদি ভাবেন আমার সাথেও কনসালটেন্সি করুন। ভালো থাকুন। আবারও আসবো এই ইউটিউবে বিভিন্ন রকম রেমিডিয়াল পার্ট নিয়ে, বিভিন্ন রকম সমস্যার সমাধান নিয়ে, বিভিন্ন জ্যোতিষ ওরিয়েন্টেড টপিক নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।